অনতিবিলম্বে এনবিআরের আন্দোলনরতদের কর্মস্থলে যোগ দিতে হবে, তা না হলে চাকরিবিধি অনুযায়ী নেওয়া হবে ব্যবস্থা। এনবিআরের বিদ্যমান সংকট নিরসনে বিবৃতি দিয়ে সতর্ক করেছে সরকার। বিবৃতিতে রাজস্ব বোর্ডের আওতাধীন customs house, ICD, bond commissionerate এবং শুল্ক স্টেশনের সকল শ্রেণীর চাকরিকে অত্যাবশ্যকীয় সার্ভিস ঘোষণা করা হয়। এদিকে সকাল থেকে চলে কমপ্লিট শাটডাউন ও মার্চ টু NBR কর্মসূচি। বিকেলে অর্থ উপদেষ্টার সঙ্গে আন্দোলনরতদের বৈঠকের কথা থাকলেও তা হয়নি।
স্টে সেফের ডাবল লেয়ার প্রোটেকশনই পিরিয়ডের হেভি ফ্লোর দিনগুলোতে আমাকে রাখে নিরাপদে। Stay safe.
Agargaon রাজস্ব ভবন সকাল ৯টা থেকে জড়ো হতে থাকে কর্মকর্তা কর্মচারী। পূর্বঘোষিত কর্মসূচি বাস্তবায়নে ভবনের প্রধান ফটকের বাইরে চলে অবস্থান, স্লোগান। রাজধানীর বিভিন্ন করাঞ্চল থেকে কর্মকর্তা কর্মচারীরা এসে দাবি তোলেন। এ সময় NBR চেয়ারম্যানের অপসারণ চেয়ে প্রদর্শন করা হয় একাধিক প্ল্যাকার্ড।
90+ এই সকল দপ্তর থেকে, প্রত্যেকটা দপ্তর থেকে কিন্তু ব্যানার সহ সকলেই এসে আমাদের এই মার্চ টু NBR কর্মসূচিতে যুক্ত হয়েছে।
এক মাসের বেশি সময় ধরে চলছে কলম বিরতি সহ নানা কর্মসূচি। NBR ভেঙে দুই ভাগ করার পর শীর্ষ দুই পদের পদায়ন নিয়েই মূলত জটিলতার সূত্রপাত। বিকেলে অর্থ উপদেষ্টার সঙ্গে বৈঠকের ডাক পেয়ে সচিবালয় অভিমুখে যাত্রা করে NBR সংস্কার ঐক্য পরিষদের ২০ সদস্যের প্রতিনিধি দল।
ট্যাক্স এবং কাস্টমস থেকে 10 জন 10 জন 20 জনের একটি ডেলিগেশন মাননীয় অর্থ উপদেষ্টার সাথে আজকে আমরা আশা করছি বিকাল 4টায় সচিবালয়ে মাননীয় অর্থ উপদেষ্টার দপ্তরে আমরা বসবো এবং সেখানে যে আলোচনা হবে আমাদের দাবি দাওয়া উপস্থাপন করব।
তবে মন্ত্রিপরিষদের সভা শেষে নিজ মন্ত্রণালয়ে গিয়ে সাংবাদিকদের কাছে বৈঠকের কথা নাকচ করেন অর্থ উপদেষ্টা।
আজকে হচ্ছে না স্যার, বৈঠকটা আজকে হচ্ছে না।
সার্বিক পর্যালোচনার পর NBR ইস্যুতে এখন হার্ডলাইনে অবস্থান নিয়েছে সরকার। এক বিবৃতিতে বলা হয়, আন্দোলনের নামে চরম দুর্ভোগ তৈরি হয়েছে যা সম্পূর্ণভাবে অগ্রহণযোগ্য। কর্মস্থলে যোগ না দিলে কঠোর হবে সরকার। এদিকে পরবর্তী করণীয় নির্ধারণে বৈঠক করছে NBR সংস্কার ঐক্য পরিষদ। রিমন রহমান, যমুনা নিউজ, ঢাকা।